জয় হিন্দ, জয় ভারত, জয় মহাভারত। দেখুন, সারা পৃথিবীতে চারটে মাত্র মহাকাব্য আছে, ইলিয়াড, ওডিসি আর রামায়ণ, মহাভারত। তো ইলিয়াড ওডিসি এসছে গ্রিস থেকে, আর রামায়ণ মহাভারত এসছে ভারতবর্ষের hindu ধর্মের থেকে। আজকে যদি সারা পৃথিবীতে যত বড় বড় ইউনিভার্সিটি আছে বা এডুকেশনাল ইনস্টিটিউট আছে, সেখানে philosophy র যা পড়ানো হয় সেগুলোকে যদি ভাগ করা যায় তাহলে দেখা যাবে দুটো মাত্র philosophy র প্যাটার্ন আছে। একটা আছে ইস্টার্ন philosophy, একটা আছে ওয়েস্টার্ন philosophy. এখন ইস্টার্ন philosophy বলতে টোটালটাই ইন্ডিয়ান philosophy, সেটা যেটাকে অ্যাকচুয়ালি ইস্টার্ন philosophy কম বলা হয়, মেনলি ইন্ডিয়ান philosophy বলা হয়। তো এখন এই ইন্ডিয়ান philosophy কে আপনি যদি ভাগ করেন তাহলে দেখতে পারবেন এর মূল উৎস হচ্ছে বেদ, উপনিষদ, গীতা, ঠিক আছে? তো সেগুলো হিন্দুদেরই প্রাচীন শাস্ত্র বা অতি পবিত্র গ্রন্থ। তা এই বেদ, উপনিষদ, গীতা এইটাই ঘুরে ফিরে ইস্টার্ন বা ইন্ডিয়ান philosophy হিসেবে সারা বিশ্বে পড়ানো হয় এবং হাজার হাজার মানুষের গবেষণার বিষয়। রামায়ণ মহাভারতও তাই। এ বাদ দিয়ে গেল ধর্মপ্রচার। কয়েক হাজার বছরের ইতিহাস আমরা যদি ঘাঁটি তাহলে দেখব যে ভারতবর্ষের মাটিতে বিভিন্ন সময়ে বিদেশি শক্তিরা এসে হাজার হাজার হিন্দুকে হত্যা করেছে অকারণে, অকারণে হাজার হাজার হিন্দুকে হত্যা করেছে বা জোর করে ধর্মান্তর করা হয়েছে। কিন্তু ভারতবর্ষের যে ধর্ম বা তার যে ধর্ম প্রচারের যে পন্থা, সেইটার দিকে আমরা যদি তাকাই তাহলে দেখব গৌতম বুদ্ধ, যিনি বৌদ্ধ ধর্মের প্রবর্তক, তিনি তার মতো করে ধর্ম প্রচার করেছেন মানুষের মধ্যে। পরবর্তীকালে হিন্দুদের মধ্যে থেকে এসছে চৈতন্যদেব এবং তারও পরবর্তীকালে এসছে RAMKRISHNA, বিবেকানন্দ। তো আমি যদি hindu বা hindu গোত্রীয় যে ধর্মগুলো আছে তাদের যদি ধর্ম প্রচারের পদ্ধতি দেখি তাহলে আমরা দেখব যে সারা পৃথিবীতে বৌদ্ধ ধর্ম বা hindu ধর্ম প্রচারের ক্ষেত্রে একটাও রক্তপাত হয়নি, একটাও মানুষ মরেনি, একটাও যুদ্ধ হয়নি। কিন্তু আজও সারা পৃথিবীতে, বিশেষ করে তিব্বত, চীন, জাপান বা ভারতবর্ষের মাটিতে হাজার হাজার মানুষ বিদেশ থেকে বৌদ্ধ হতে আসছে, hindu হতে আসছে। আর ফাইনালি এই হাজার হাজার বছরের যে বিদেশি আক্রমণগুলো হয়েছে তাতে দেখা যাবে যে হিন্দুদের যে বিশ্ববিদ্যালয় ছিল নালন্দা, তক্ষশিলা, সেগুলোকে তো পুড়িয়েই দেওয়া হয়েছে, ধ্বংস করে দেওয়া হয়েছে। কী কারণ জানা যায় না সঠিকভাবে কী কারণে ধ্বংস করা হয়েছে। কিন্তু তারপরেও যেটুকু লিটারেচার হিন্দুদের থেকে গিয়েছে সেটা সারা পৃথিবীর সম্পদ। আর hindu স্থাপত্য বা মন্দিরের ক্ষেত্রে কত hindu স্থাপত্যকে ধ্বংস করে দেওয়া হয়েছে, কিন্তু তারপরেও অবশিষ্ট যেটুকু থেকে গিয়েছে, যেমন ধরুন আপনি সূর্য মন্দির, যেমন ধরুন আপনি আমাদের শিখ ধর্মের যেটা স্বর্ণ মন্দির, আপনি ধরুন অজন্তা ইলোরার গুহাচিত্র, ঠিক আছে, এমনকি রিসেন্টলি আফগানিস্তানে যে বামিয়ানের বুদ্ধমূর্তি ধ্বংস করা হয়েছে, তো সেগুলো, এই সব কিছুর পরেও যা থেকে গিয়েছে, সারা পৃথিবীতে যারা আর্কিটেকচার হিসেবে কাজ করেন তাদের একটা গবেষণার বিষয়। তো এই যাবতীয় যে সম্পদগুলোর কথা বললাম, ধর্মগ্রন্থ বলুন, মানুষের আত্মোপলব্ধির পথ, বেদ, গীতা, উপনিষদ, আচ্ছা স্থাপত্য বলুন, এই সব কিছু ধ্বংসের পরেও ভারতবর্ষ বা হিন্দুদের যে মানে সম্পদটুকু থেকে গিয়েছে, সেইটুকুর জন্যে আমরা যদি ব্যক্তিগত পর্যায়ে ভারতীয় বা hindu হিসেবে গর্ব অনুভব না করতে পারি, তাহলে সেটা আমাদের ব্যক্তিগত ব্যর্থতা। কারণ hindu ধর্মই একমাত্র ধর্ম যার প্রচারে কোনো রক্তপাত হয়নি। ভারতবর্ষই একমাত্র দেশ যা অন্য দেশকে কখনো আক্রমণ করেনি। এবং ভারতবর্ষের যে সাহিত্য, সেটাই একমাত্র সাহিত্য যা গায়ের জোরে কখনো প্রতিষ্ঠা হয়নি। মানুষ এসছে, নিজেদের আগ্রহে এসছে, নিজেদের আকর্ষণে এসছে এবং নিজেদের আগ্রহে তারা এগুলো নিয়ে পড়াশুনো করছে। অতএব ভারতীয় হিসেবে বা hindu হিসেবে গর্বিত হওয়ার সব রকম কারণ আমাদের কাছে আছে।